দীর্ঘদিন মিলন না করলে কি মেয়েদের যোনি ছোট হয়ে যায় বা কুমারী মেয়েদের মতো টাইট হয়ে যায়? আজকের ভিডিওতে আমরা জানাবো দীর্ঘদিন মিলন না করলে মেয়েদের যোনির অবস্থা কেমন হয়। এ বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এবং যারা প্রবাসে থাকেন বা স্ত্রী থেকে দূরে থাকেন, স্ত্রী অন্য কারোর সাথে ঘনিষ্ঠ হয় কি না সে বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি টিপস থাকবে এই ভিডিওর মধ্যে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন। মনোযোগ সহকারে দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার স্ত্রী অন্য কারোর সাথে ঘনিষ্ঠ হয় কিনা। বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে একটি কথা বলতে চাই। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, আর যদি আগেই করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। এক ভাই আমাকে প্রশ্ন করেছেন, আপু আমি 2 মাস হলো বিয়ে করেছি। বিয়ে করার পর 1 মাস আমি আমার বউর সাথে ছিলাম, তারপর আমি প্রবাসে চলে আসি। প্রথম অবস্থায় আমার বউয়ের যোনি টাইট ছিল, কয়েকদিন পর একটু ঢিলা হয়ে যায়। আমি শুনেছি সহবাস না করলে নাকি যোনি ছোট হয়ে যায়। আমার প্রশ্ন হচ্ছে, পরে যখন আমি আমার বউয়ের সাথে সহবাস করব তখন কি তার যোনি ছোট হয়ে যাবে না ঢিলা থাকবে? এই ভিডিওটি দেখলে আপনার মনের সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। যৌন সঙ্গমকালে পুরুষের লিঙ্গ নারীদের যোনিতে প্রবেশ করে এবং অঙ্গ সঞ্চালনের মাধ্যমে বীর্য নিক্ষেপ করে। নারীর যোনি পর্দা দ্বারা আবৃত থাকে, একে বলা হয় সতীচ্ছেদ। এই সতী পর্দা এক একজনের এক এক রকম হয়ে থাকে, যেমন কারো কারো বড় হতে পারে, কারো আবার ছোট হতে পারে, আবার কারো স্বাভাবিক হয়ে থাকে। মেয়েদের বয়সের সাথে সাথে শরীর গঠনের অনুযায়ী মেয়েদের যোনি ছোট বা বড় হয়ে থাকে। তবে যারা বিবাহিত মহিলা তাদের যোনি প্রসারিত হবে, এটাই স্বাভাবিক। একমাত্র যৌন মিলনের মাধ্যমে মেয়েদের যোনি বড় হয়ে যায় না। কোনো নারী যদি যৌন মিলন না করে, তার বদলে প্রতিনিয়ত হাত দ্বারা হস্তমৈথুন করে থাকে, তাহলেও তার যোনি বড় হয়ে যেতে পারে, কারণ হস্তমৈথুনের ফলে মেয়েদের যোনি ফাঁক হয়ে যায়। সুতরাং আপনি বুঝতে পেরেছেন যে সহবাস না করলে মেয়েদের যোনি ছোট হয়ে যায় না, যেমন ছিল তেমনই থাকে। তবে যৌনাঙ্গের গঠনের সামান্য উন্নতি হতে পারে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ বিষয়ে আরও কিছু জানার থাকলে কমেন্টে যুক্ত হবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করুন। কিভাবে বুঝবেন আপনার স্ত্রী কারোর সাথে পরক্রিয়া